কোপা দেল রের ফাইনাল ম্যাচে বার্সেলোনার কাছে রিয়াল মাদ্রিদ পরাজিত হওয়ার পর গণমাধ্যমে গুঞ্জন উঠেছে রিয়ালের কোচ কার্লো আনচেলেত্তিকে ছাঁটাই করছে তারা, আর কার্লো আনচেলেত্তি নাকি যোগ দিচ্ছেন ব্রাজিলে। অনেকদিন ধরে ইটালিয়ান এই কোচকে চেয়ে আসছিল Brazil, তবে বর্তমান চাকরি আর রিয়ালের সঙ্গে তার চুক্তির মেয়াদ সেটাতে বাধা হয়ে দাঁড়িয়েছিল। ক্লাব বিশ্বকাপের পর সেই সম্ভাবনা জেগেছিল আরও একবার। দলবদলের খবর দেয়া ফাব্রিজিও রোমানো জানিয়েছিল ব্রাজিলের সঙ্গে নাকি কার্লো আনচেলেত্তির মৌখিক চুক্তি হয়েছে। ব্রাজিলিয়ান কনফেডারেশন নাকি কার্লো আনচেলেত্তিকে শেষ পর্যন্ত নিজেদের কোচ করে নিচ্ছে। জুলাইয়ের আগে জুনেই Brazil দলে যোগ দিবেন কার্লো আনচেলেত্তি, যেটা হতে যাচ্ছে ক্লাব বিশ্বকাপের আগে। তবে এবার সব খবরই পরিবর্তন হয়ে গেল স্প্যানিশ বিভিন্ন গণমাধ্যমের তথ্যে। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার প্রতিবেদনে জানানো হয়েছে কার্লো আনচেলেত্তি নাকি ব্রাজিলের প্রস্তাব রিজেক্ট করে দিয়েছেন। ব্রাজিলের দেয়া প্রস্তাবে না করে দিয়েছেন কার্লো আনচেলেত্তি। এরপর এবার ফাব্রিজিও রোমানো জানিয়েছেন কার্লো আনচেলেত্তির সঙ্গে রিয়েলের চুক্তি এখনও শেষ হয়নি, কিংবা রিয়েল কার্লো আনচেলেত্তিকে এক্সিট ফিও এখনও দেয়নি। অর্থাৎ কার্লো আনচেলেত্তি এখনই ব্রাজিলের কোচ হতে পারছেন না। ইটালিয়ান এই কোচের জন্য ব্রাজিলকে অপেক্ষা করতে হতে পারে ক্লাব বিশ্বকাপের পর পর্যন্ত। তবে confederation of Brazil football C B F সেটা মানতে নারাজ। সিবিএফ চাচ্ছে জুনে ফিফার উইন্ডোর আগেই কার্লো আনচেলেত্তিকে নিজেদের ডাগ আউটে নিয়ে আসতে। তবে মার্কার প্রতিবেদনে যে তথ্য জানানো হয়েছে সেটা সঠিক হলে কার্লো আনচেলেত্তি ব্রাজিলের প্রস্তাব রিজেক্ট করেছেন এবং Brazil এখনই পাচ্ছে না ইটালিয়ান এই কোচকে। সেই ক্ষেত্রে Brazil অপেক্ষা না করলে শেষ পর্যন্ত কার্লো আনচেলেত্তিকে পাওয়া হচ্ছে না ব্রাজিলের।